নামাই রাখ।
বাবা মাল কটা রাহেন মাপ দেয়।
চাচা পাঁচ কেজি দুইশো।
বাবা আমি একটা জিনিস বুঝিন, এই যে দিন ভরে কষ্ট করে মাল টুকাই, এই পাঁচ কেজি দুইশো গ্রাম, পাঁচ কেজি তিনশো গ্রাম, পাঁচ কেজির বেশি হয় না আর নাকি?
এ রে চাচা, পাল্লাকে আমি বানাইছি না আমার কোম্পানি আছে, কোম্পানি বানাইছে। তুমি মাল জানছো তাই তৈব না বেশি হইব। এই তো পাল্লা তোমার সামনে আছে দেখো।
আচ্ছা ঠিক আছে দেন।
আর মাল কি আনো, দুই একটা লোয়া মাও পাও না, খালি প্লাস্টিকের বোতল হয়েছে, প্লাস্টিকের বোতল নিয়ে আসো। হ্যাঁ বস্তাটা নামাই রাখ। এই নাও দুশো টাকা।
ঠিক আছে।
আয় কাকা বস্তা পাল্লায় উঠাও,
ভাই আমার কার্টুন কার্ড একটু মাপ দেন তো।
বরাবর পাঁচ কেজি।
কি কন ভাই, হাতের ওইটা তো কয় প্রায় সাত আট কেজি হইব।
একটা থাপ্পড় দেবো। এই বেটা, পাল্লা কি আমি বানাইছি? পাল্লা তোর সামনেই দেখ। আমি কি তোর লগে মিছা কথা কইতেছি?
আচ্ছা ভাই দেন।
ধর, এই কার্টুনটি নামাই রাখ। ত্রিশ কেজি নামা নামা।
ভাই এটা লয়ে যান।
রাজ, আমগো ব্যবসা যদি এরকম চলতে থাকে তাহলে আমগো আর পাই কেডা?
হ ভাই ঠিকই কইছেন।
আজকে চুম্বক দশ কেজিটা লাগাইছো না?
হ ভাই লাগাইছি, দাঁড়ান আপনারা দেখাই দিছি। এই যে ভাই দশ কেজি চুম্বুক।
এই তো ঠিক আছে, এইটাই ব্যবসার পলিটিক্স।
হ
গুড বয়, পাল্লা নিচে লাগা, আমি একটু আইতেছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে।
মাল যায় সবাই বের।
আচ্ছা আচ্ছা, ওই মালটি গুছাই রাখ।
হ্যাঁ বলো।
বাবু খুবই অসুস্থ।
কি?
হ্যাঁ, পাতলা পায়খানা, জ্বর, তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে।
আচ্ছা আমি আইতেছি।
তাড়াতাড়ি আসো।
আয় রাজ, এই তোর ভাইস্তা হঠাৎ করে অসুস্থ, আমার একটা হাসপাতাল যাওয়া লাগবো।
কি কোন ভাই, গতকাল ভাবির হসপিটালে নিয়ে গেলেন না, আজকে আবার বাইশটা অসুস্থ।
আরে বুঝি না, দুই দিন পর পর ফ্যামিলির কেউ না কেউ অসুস্থ থাকেই, কি করবো ক?
হ ভাই আমিও বুঝি না, টাকা পয়সা যায় কেমন, সব তো ফ্যামিলির পিছনে যায় গিয়া।
আর এটা তো আমিও বুঝতেছি না। আচ্ছা আমি এক হসপিটাল তাই, তুই দোকানটা সামলা।
আচ্ছা আমি দেখতেছি ভাই।